আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত আটটা বেজে সাতান্ন মিনিট। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সন্তোষ ইলিয়াস জামাত, কার দোষ, অবশেষে যা জানা গেল। বিষয়ের উপর আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই তা গ্রহণ করতে চাই। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে কালবেলার সম্পাদক সন্তোষ শর্মার জামাতে ইসলামীর একটি ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে অনুষ্ঠানে হাজির হওয়াকে কেন্দ্র করে নেট দুনিয়া এবং রাজনৈতিক অঙ্গনে তোলপাড় অবস্থা। মূলত এখানে তিনটি পক্ষ তৈরি হয়েছে। একটি পক্ষ হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলামী, আর অন্য পক্ষটি সাংবাদিক ইলিয়াস হোসেন, মুফতি হারুন ইজহার, আর আরেকটি পক্ষ এর মধ্যে রয়েছে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, যিনি কালবেলার প্রকাশক। প্রিয় দর্শক, নির্মোহভাবে এই আলোচনা করতে চাই। অনেকের হয়তো এই আলোচনা ভালো নাও লাগতে পারে, কিন্তু ভিন্ন মতের প্রতি আপনারা শ্রদ্ধা দেখাবেন এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামীর ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে অনুষ্ঠানে কালবেলা সম্পাদক সন্তোষ শর্মা উপস্থিত ছিলেন। শুধু উপস্থিত নয়, তিনি মঞ্চে ছিলেন, বক্তৃতাও করেছেন। এটা নিয়ে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে। জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তাকে পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক হিসেবে সেখানে আমন্ত্রণ জানানো হয়। এখন প্রশ্ন হচ্ছে যে জামাত যদি সন্তোষ শর্মাকে দাওয়াত না করত তাহলে কি তাদের অনুষ্ঠান সফল হতো না বা অপূর্ণাঙ্গ থেকে যেত? বিষয়টি কিন্তু এমন নয়। তাহলে জামাত সন্তোষ শর্মাকে কি সচেতনভাবেই নাকি ভুলবশত আমন্ত্রণ করেছে? প্রিয় দর্শক, এখন জামাতের বিরুদ্ধে যে অভিযোগ শানিত করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং মুফতি হারুন ইজহার যে জামাত আসলে ভারতের পদলেহন করছে। আমার বিশ বছরের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে, রাজনৈতিক বিট কাভার করার সেই জায়গাগুলো থেকে আমি যেটা দেখেছি, জামাতের নিরানব্বই শতাংশ কর্মী সমর্থক হচ্ছেন ভারতের নিপীড়নের বিরোধী। এখন জামাতের কেউ যদি ভারতের সঙ্গে সম্পর্ক গড়ে তাহলে তার দায় সম্পূর্ণভাবে ওই নেতার বা ওই ব্যক্তির, সামগ্রিকভাবে এটা আসলে জামাতের চরিত্রের সঙ্গে যায় না। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে প্রত্যেক দলের নিজস্ব একটা স্ট্যান্ড থাকে। জামাত উনিশশো একাত্তর থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত সবসময়ই ভারত বিরোধী স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। এখন ধরুন জামাত যদি ভারত বিরোধিতার জায়গা থেকে সরে যায় তাহলে তাদের জনপ্রিয়তাও কিন্তু তলানিতে গিয়ে ঠেকবে। ভারতের নিপীড়নের কারণে যারা মজলুম তারা জামাতকে প্রিয় সংগঠন মনে করে। এটা হচ্ছে একটা মোটা দাগে সমীকরণ। এখন সন্তোষ শর্মা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট, বিভিন্ন পক্ষ থেকে এই বক্তব্য উপস্থাপন করা হয়েছে।
আবার কেউ কেউ যদি বলেন যে সন্তোষ শর্মা একদিকে সাংবাদিক, অন্যদিকে হিন্দু কমিউনিটির অন্যতম নেতা। এখন দেখুন, একটি রাষ্ট্র অন্য একটি রাষ্ট্রের কোনো নাগরিককে কখন এজেন্ট বানায়? যখন তিনি প্রভাবশালী হন। প্রত্যেক ব্যক্তির একটা সামাজিক অবস্থান থাকে, সেই ব্যক্তিকে ওই রাষ্ট্র এজেন্ট বানায়। ধরুন পাকিস্তানের এজেন্ট বাংলাদেশের কেউ হলো, অথবা ভারতের এজেন্ট হলো, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের এজেন্ট হলো। তো যেন তেন বা আমার মতো মানুষকে তো এজেন্ট বানাবে না। নিঃসন্দেহে যাদের সামাজিক অবস্থান রয়েছে, যারা গুরুত্বপূর্ণ, যারা প্রভাবশালী, যাদেরকে দিয়ে কাজ হবে, তাদেরকেই তো এজেন্ট বানাবে। তো সন্তোষ শর্মা শুধুমাত্র কালবেলার সম্পাদক নন, তিনি পূজা উদযাপন কমিটিরও সাধারণ সম্পাদক। তো তিনি যেভাবেই আমন্ত্রিত হয়ে থাকুন না কেন, সন্তোষ শর্মার বিরুদ্ধে যে অভিযোগগুলো উত্থাপিত হয়েছে, সেই অভিযোগগুলোকে ওই পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক অথবা কালবেলার সম্পাদক এটাকে দিয়ে কিন্তু অতিক্রম করা যায় না। প্রিয় দর্শক, তো আমরা এই ক্ষেত্রে দেখছি যে সুস্পষ্টভাবেই যেমন মুফতি হারুন ইজহার সহ অন্যান্য বেশ কজন আলেম অভিযোগ উত্থাপন করেছেন এবং আমরা দেখলাম তার বিরুদ্ধে মামলাও হয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন সেই মামলার কপি তার ফেসবুকে শেয়ার করেছেন। কাউকে তার বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তথ্য প্রমাণ, তাই না? একটা বিষয় হলো পারসেপশন, সাধারণ মানুষের ধারণা, আরেকটা হচ্ছে তথ্য প্রমাণ। এখন সুস্পষ্টভাবে সন্তোষ শর্মার বিরুদ্ধে এইসব অভিযোগে মামলা দায়ের হয়েছে কিনা, আমরা মামলার কপি দেখলাম ইলিয়াস হোসেনের ফেসবুক স্ট্যাটাসে। দ্বিতীয় বিষয় হচ্ছে আরো কেউ কেউ অভিযোগ করেছে কিনা। হ্যাঁ, বেশ কজন আলেম তার বিরুদ্ধে সুস্পষ্টভাবেই অভিযোগ করেছেন। এই প্রসঙ্গে আমি একটু কথা বলতে চাই যে দেখুন, আমাকে একজন বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ কি মোসাদের এজেন্ট? আমি তখন কি উত্তর দিতে পারি? আমি বলে দিতে পারি কি মোসাদের এজেন্ট তিনি, এটা তো আমি নিশ্চিত নই। আমি তখন বললাম যে তার কিছু বক্তব্য ইসরায়েলের পক্ষে গিয়েছে, কিন্তু তিনি সুস্পষ্টভাবে আসলে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের এজেন্ট কিনা এর জন্য আরো তথ্য প্রমাণের প্রয়োজন আছে। সন্তোষ শর্মার বিরুদ্ধে যেমন সুনির্দিষ্টভাবে আলেমদের একটা অংশ অভিযোগ করেছে, প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহর বিরুদ্ধে সেই অভিযোগ এখনো ওঠেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ এই প্রশ্ন করছেন, যেমনটি আমাকে করেছেন। বাংলাদেশের ক্ষেত্রে আসলে অনেকেই বলেন কেউ পাকিস্তানের এজেন্ট হয়ে কাজ করছেন, কেউ ভারতের, কেউ মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন দেখুন, যেমন যখন বৃহৎ গোয়েন্দা সংস্থাগুলো, ধরুন মোসাদ, র, সিআইএ, তারা কিভাবে কাজ করে? তারা খুবই চৌকস পন্থায় কাজ করে। তারা সরাসরি তাদের পক্ষে কিছু লোক নামায়, আবার তাদের বিরোধী পক্ষেও লোক রাখে। একটা অভিজ্ঞতাই বলি, নব্বই দশকের কথা। একজন রাজনৈতিক নেতা, তিনি সবসময়ই ভারত বিরোধী বক্তব্য দিতেন। তার বক্তব্য ইনকিলাব হেডলাইন করত। ভারতের বিরুদ্ধে তিনি হুঙ্কার দিয়ে বলতেন, আধিপত্যবাদ দমন করতে হবে, ভারতের আধিপত্যবাদ রুখে দিতে হবে, ভারতের নিপীড়ন আমরা সহ্য করব না, ভারতকে আমরা প্রশ্রয় দেব না, এই ধরনের কথা তিনি বলতেন। কিন্তু ভারতের গোয়েন্দা সংস্থার একটা গোপন প্রতিবেদনে দেখা গেছে যে এই ভারত বিরোধী ব্যক্তিটি আসলে ছিলেন মুখোশধারী। তিনি মূলত ভেতরগতভাবে গোপনে ভারতের পক্ষ হয়েই কাজ করতেন, তিনি বাইরে ভারত বিরোধিতাকে প্রদর্শন করতেন। প্রিয় দর্শক, যাই হোক, আপনারা আরেকটা বিষয় জানেন যে পাকিস্তানের সেনাবাহিনীতে রবীন্দ্র কৌশিক নামে এক ভারতের র এজেন্ট, তিনি মেজর পর্যন্ত হয়েছিলেন। এটা আপনারা ইতিহাস ঘাটলেই পাবেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একজন এজেন্ট, তিনি মুসলিম নাম ধারণ করে পাকিস্তানের সেনাবাহিনীতে যুক্ত হন এবং মেজর র্যাঙ্ক পর্যন্ত তিনি অর্জন করেন। যাই হোক, এই যে সন্তোষ শর্মার জামাতের অনুষ্ঠানে উপস্থিত হওয়া, এটা নিয়ে জামাতের নেতারাও বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিয়েছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের কথা বলেছেন। সবচেয়ে আমার কাছে সুন্দর মতামত দিয়েছেন ডক্টর রেজাউল করিম। তিনি জামাত ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি। তার এই মন্তব্যটি আমার কাছে জোচ্ছই মনে হয়েছে যে সমালোচনা গ্রহণ করুন, কিন্তু নিজের আত্মবিশ্বাস হারাবেন না, সত্যের পথ বড়ই কণ্টকাকীর্ণ। তিনি এর মধ্য দিয়ে নেতাকর্মীকে একটা মেসেজ দিতে চেয়েছেন। এখন এটি তো গেল জামাতের প্রসঙ্গ, যে জামাত এটি সচেতনভাবে করলো নাকি অবচেতনভাবে করলো। জামাত কি সন্তোষ শর্মাকে না আনলে প্রোগ্রামটি বাস্তবায়িত হতো না, সফল হতো না? জামাত তো পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে সবচেয়ে বেশি অনুষ্ঠান করেছে সফলতার সঙ্গে। সুতরাং সন্তোষ শর্মার মতো ব্যক্তি হাজির হওয়া না হওয়া জামাতের অনুষ্ঠান সফল হওয়ার সঙ্গে কিন্তু যায় না। যাই হোক, এটা নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছেন ইলিয়াস হোসেন। তিনি জামাতকে নিয়ে ভিডিও কন্টেন্ট করেছেন। সেই কন্টেন্টে আমরা আবেগপূর্ণ কথামালা এবং অভিমানে ভরপুর দেখেছি। মূলত ইলিয়াস হোসেন পরিচিত একজন সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর, ফ্যাসিবাদের বিরুদ্ধে একজন লড়াকু তরুণ। তো তার এই কন্টেন্টের মধ্য দিয়ে বোঝা গেছে যে তিনি জামাতের একজন নিখাদ শুভাকাঙ্ক্ষী। কিন্তু তার আবেগপূর্ণ কথামালা এবং অভিমানে ভরপুর বক্তব্য যথার্থই থাকতো যদি তিনি সেখানে আসলে অশ্লীল বাক্য এবং অযাচিত অভিযোগ প্রমাণ ছাড়া প্রয়োগ না করতেন। তাহলে আমি সেটাকে বলে নিতাম যে এটা কেবলমাত্র অভিমান বা ভালোবাসার জায়গা থেকে। কিন্তু ওই কন্টেন্টে তিনি তীব্রভাবে অশ্লীল বাক্য ব্যবহার করেছেন। একটা বাক্যের পরপরই তিনি অশ্লীলতাকে এনেছেন, অশ্লীল আক্রমণ করেছেন যাকে বলা যায়। কিন্তু ইলিয়াস হোসেন পারলে তথ্য প্রমাণ দিয়ে যদি এই বিষয়গুলো তুলে ধরতেন তাহলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য বেশি হতো। দেখুন, ইলিয়াস হোসেনের দুটো রিপোর্টকে আমি যুগান্তকারী মনে করি। একটি হচ্ছে কক্সবাজারের ওসি প্রদীপ সাহাকে নিয়ে এবং আরেকটি নুসরাত যিনি আগুনে পুড়ে গিয়েছিলেন, যাকে পুড়িয়ে মারা হয়েছে, তার বিষয়ে প্রতিবেদন। এই দুটো প্রতিবেদনের কথা আমি বলতে পারি। এত চমৎকার, এত অনুসন্ধানী প্রতিবেদন যা নিঃসন্দেহে আসলে অনেকেরই মনে থাকবার কথা। কিন্তু জামাত সম্পর্কে আহ জামাতের নেতাদের সুনির্দিষ্টভাবে নাম ধরে ধরে তিনি যে ধরনের অশ্লীল অভিযোগ করেছেন, সেই অভিযোগগুলো আসলে তার বিশ্লেষণ বা তার ভিডিও কন্টেন্ট, তার ব্যক্তিত্বের সঙ্গে যাচ্ছে না। এটা একটা বিষয়। আরেকটি বিষয় যে আমি অবাক হয়েছি, ইলিয়াস হোসেন শুরুই করেছেন আসলে জামাতের একাত্তর প্রসঙ্গ দিয়ে, যে বয়ানের সঙ্গে আবার আওয়ামী লীগের বয়ান মিলে যায়। নিঃসন্দেহে ফ্যাসিবাদের বিরুদ্ধে ইলিয়াস হোসেন গত ষোলো বছর ধরে যে বয়ান তৈরি করার চেষ্টা করেছেন সেই ক্ষেত্রে সফল। কিন্তু এই জামাতের কন্টেন্ট করতে গিয়ে তিনি একাত্তর প্রসঙ্গ এনে তার যে বয়ান তুলে ধরেছেন সেই বয়ানের সঙ্গে আওয়ামী লীগের বয়ান মিলে যাওয়ায় সেটা কিন্তু গ্রহণযোগ্য হচ্ছে না। এখন দেখুন, পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর জামাতের আমির অনেক ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরকে ফোন করেছেন, ইলিয়াস হোসেনকে নিঃসন্দেহেই ফোন করেছেন আমার জানা মতে। আমাদেরকে তো ফোন করেননি, তিনি নিশ্চয়ই ইলিয়াস হোসেনকে খুব গুরুত্বপূর্ণ মনে করেছেন বলেই ফোন করেছেন, মানে ডাক্তার শফিকুর রহমান ইলিয়াসকে ফোন করেছেন। এখন ইলিয়াস হোসেন পারতেন যে ডাক্তার শফিকুর রহমানকে এই বিষয়ে জবাবদিহির আওতায় আনতে যে আপনাদের প্রোগ্রামে কেন এইরকম একজন চিহ্নিত এজেন্টকে রাখলেন, ফোনেই কথা বলতে পারতেন। এটা ইলিয়াস হোসেনের জন্য খুবই সহজ একটা বিষয় ছিল। কিন্তু ইলিয়াস হোসেন সেই পথে যাননি, বরং ভিডিও কন্টেন্ট করে এই যে গণ অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে একটা দ্বন্দ্ব বা বিভেদকে স্পষ্ট করেছেন। দেখুন, ইলিয়াস হোসেন যদি চাইতেন, অনেক বিশ্লেষক মনে করেন গণ অভ্যুত্থানের পর জামাত বাংলাদেশে সবচেয়ে বেশি সংখ্যক কর্মসূচি বাস্তবায়ন করলে বুদ্ধিবৃত্তিকভাবে চারটি কাজ করতে পারেননি, ব্যর্থ হয়েছে। সেই চারটি কাজ কি? প্রথম হচ্ছে জামাতের নিবন্ধন, দ্বিতীয় হচ্ছে জামাতের প্রতীক, আর তৃতীয় হচ্ছে এটিএম আজহারুল ইসলামের মুক্তি, চতুর্থ হচ্ছে দিগন্ত টিভি চালু না করতে পারা। অনেক বিশ্লেষক, এটা আমার মত না, অনেক বিশ্লেষক বলছেন যে জামাত মাঠের শক্তি প্রদর্শনের ক্ষেত্রে সফল হলেও জামাত একটি বুদ্ধিবৃত্তিক দল হিসেবে যে চারটি কাজ প্রায়োরিটি বেসিস করা দরকার ছিল সেক্ষেত্রে পুরোপুরি ব্যর্থ হয়েছে। দেখুন, এই বিষয়টি কিন্তু ইলিয়াস হোসেন তুলে ধরে একটা প্রশ্ন ছুড়ে দিতে পারেন পারতেন যে তাহলে কার ইশারায় জামাত তার মূল প্রায়োরিটির কাছ থেকে সরে গিয়েছে। আরেকটি বিষয় ইলিয়াস হোসেন তুলে ধরতে পারতেন যে জামাত ইসলামের পক্ষ থেকে গণ অভ্যুত্থানের পরপরই বাংলাদেশে কর্মরত ভারতীয় গণমাধ্যমের সাংবাদিকদের নিয়ে একটা ব্রিফিং করা হয়েছে। দেখুন, এই ষোলো বছর ফ্যাসিবাদকে শক্তপোক্ত করার জন্য ভারতের বিজেপি সরকারের অবশ্যই দায় আছে। অনেক বিশ্লেষক মনে করেন গণ অভ্যুত্থানের পরপরই বাংলাদেশে কর্মরত ভারতীয় গণমাধ্যমের সাংবাদিকদের নিয়ে প্রোগ্রামের আয়োজন করে ভারতের সঙ্গে সম্পর্ক চাই এরকম একটা মেসেজ দেয়া জামাতের জন্য প্রয়োজন ছিল না, কারণ সেই মুহূর্তে জনগণ আসলে জামাতের কাছ থেকে এই ধরনের বক্তব্য শুনতে চাচ্ছিল না। তো সুতরাং ইলিয়াস হোসেন চাইলে এই বিষয়গুলো, আরো অনেক অনেক বিষয় আছে যেগুলো হচ্ছে কন্ট্রোভার্সি, সেই বিষয়গুলো কিন্তু তুলে ধরতে পারেন। সেগুলো না তুলে ধরে তিনি অশ্লীল এবং অযাচিত এবং প্রমাণ ছাড়া অভিযোগ তুলে ধরেছেন, ফলে তার গ্রহণযোগ্যতাকে এই ক্ষেত্রে প্রশ্ন মুখে ফেলেছে। প্রিয় দর্শক, এখন দেখুন আরেকটি পক্ষের কথা আমি বলি। আরেকটি পক্ষ হচ্ছে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। জামাতের এই যে বিষয় যে সন্তোষ শর্মা কেন জামাতের প্রোগ্রামে উপস্থিত হলেন, এটা নিয়ে তো তোলপাড় হলো। এক্ষেত্রে জামাতের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের নেতাকর্মীও কিন্তু এই নিউজগুলো বেশি বেশি শেয়ার করেছেন। দেখুন, এই যে রমজান গেল, সেই রমজানে কিন্তু বিএনপির প্রোগ্রামেও ডাক পেয়েছেন সন্তোষ শর্মা, জামাতের প্রোগ্রামেও ইফতার মাহফিলেও ডাক পেয়েছেন। দুটো রাজনৈতিক দলই সন্তোষ শর্মাকে দাওয়াত করেছে। এখন অনেকে প্রশ্ন তুলেছেন যে সন্তোষ শর্মার পত্রিকা দৈনিক কালবেলার এই মুহূর্তের প্রকাশক হচ্ছেন মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। তো মিয়া নুরুদ্দিন আহমেদ অপু আহ কে, সেই বিষয়ে আমি কালবেলার একটি খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, শেয়ার করছি যে আপনারা বুঝবেন যে ঢাকা টাইমসের একটি খবর আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। কালবেলার নতুন প্রকাশক মিয়া নুরুদ্দিন আহমেদ অপু বাদ পড়লেন সন্তোষ শর্মা। যাই হোক, সন্তোষ শর্মা আগে প্রকাশক হিসেবে ছিলেন, গণ অভ্যুত্থানের পর সন্তোষ শর্মা শুধু সম্পাদক হিসেবে আছেন, আর এই স্থলে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু প্রকাশকের দায়িত্ব পালন করেছেন। গত এ বছরেরই পঁচিশে মার্চ তিনি আনুষ্ঠানিকভাবে এই দায়িত্ব গ্রহণ করেছেন। এরই মধ্যে পত্রিকাটি প্রিন্টার্স লাইনে প্রকাশক হিসেবে মিয়া নুরুদ্দিন অপুর নাম দেখা গেছে। এতদিন পত্রিকাটির প্রকাশকের দায়িত্ব ছিলেন সন্তোষ শর্মা, তবে তিনি এখন পর্যন্ত সম্পাদকের দায়িত্বেই রয়েছেন। জানা গেছে, শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের সন্তান নুরুদ্দিন আহমেদ অপু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব বা পিএস ছিলেন। দু হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর তিন গোসাইরহাট ডামুড্যা ভেদরগঞ্জ আসনে ধানের শীষের প্রার্থী হয়েছিলেন তিনি। সেই নির্বাচনের কয়েকদিন আগে প্রচারণা মিছিলে আওয়ামী লীগ সমর্থকরা হামলা চালায়। এতে বিএনপির প্রার্থী অপু মারাত্মকভাবে আহত হন। আশঙ্কাজনক অবস্থায় অপুকে তৎক্ষণাৎ হেলিকপ্টার যোগে চিকিৎসার জন্য ঢাকায় আনা হয়। এরপর আহত অপু তার নির্বাচনী এলাকায় প্রচারণা চালাতে পারেননি। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে চিকিৎসাধীন অবস্থায় নুরুদ্দিন অপুকে আটক করা হয়। তিনি প্রায় ছয় বছর কারাভোগের পর সম্প্রতি মুক্তি পান। অপু একসময় ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। প্রিয় দর্শক, তার মানে ফ্যাসিবাদের যে অপশাসন, সেই অপশাসনের দ্বারা আক্রান্ত হয়েছিলেন অপু।
এখন দেখুন, এই যে তিনটি পক্ষ, একটি হচ্ছে ইলিয়াস হোসেন, হারুন ইজহার। হারুন ইজহার কিন্তু গত ষোলো বছরই নানাভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। হারুন ইজহারও তার স্ট্যাটাসে সরাসরি মুনাফেক বা এই ধরনের শব্দ উচ্চারণ করেছেন। এখন ইলিয়াস হোসেন অথবা মুফতি হারুন ইজহার, অন্যদিকে মিয়া নুরুদ্দিন আহমেদ অপু এবং রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলামী, এই তিনটি পক্ষই কিন্তু গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি। গণ অভ্যুত্থান হবার পর আমরা দেখছি যে পক্ষের শক্তিগুলোর মধ্যে প্রতিনিয়ত দূরত্ব বাড়ছে। এর ফলে কি হচ্ছে, ওই যে পুরনো নিয়ম যে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো এবং শাসন করো, সেদিকেই বরং বাংলাদেশের রাজনীতি ধাবিত হচ্ছে। ফলে লাভ কিন্তু দিন শেষে সন্তোষ শর্মার হয়েছে, কারণ সন্তোষ শর্মা ভারতের কাছে আরো জনপ্রিয় হয়েছেন। সন্তোষ শর্মাকে যারা পৃষ্ঠপোষকতা করেন তাদের কাছে তিনি যথার্থ ব্যক্তি হিসেবেই পরিগণিত হচ্ছেন। অন্যদিকে গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভেদ, দ্বন্দ্ব এবং একটা সন্দেহের অবকাশ তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, সেই জন্যে এখন সর্বশেষ যে কাজটি করা উচিত, যে সবাই মিলে যা সত্য তাকে গ্রহণ করা। ভুল হতেই পারে, যে কারো ভুল হতে পারে, জামাতের ভুল হতে পারে, ইলিয়াস হোসেনের হতে পারে, অথবা মিয়া নুরুদ্দিন আহমেদ অপুর হতে পারে। নুরুদ্দিন আহমেদ অপুর বিষয়ে এই কারণেই বলা হচ্ছে যে তিনি বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা হবার পরেও কেন কালবেলা পত্রিকা থেকে সম্পাদক হিসেবে অপসারণ করেননি সন্তোষ শর্মাকে। তবে এই পুরো আলোচনার মধ্যে অবাক বিষয় যে সন্তোষ শর্মা, যিনি এখনো কালবেলা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি কোনো কথাই বলেননি, তিনি নিশ্চুপ থেকেছেন। আহ প্রিয় দর্শক, কিন্তু আমরা দেখলাম যে গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে নানা ভেদ, বিভক্তি এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তো সেই জন্য আমার শেষ বক্তব্য হচ্ছে যে ঐক্যের শক্তি সবচেয়ে বড় বিষয়, আর ভুল হলে সেটা ক্ষমা চাওয়া সবচেয়ে সৌন্দর্যের একটি বিষয়। যে যে জায়গা থেকে এই সন্তোষ শর্মাকে ঘিরে ভুল করেছেন, প্রত্যেকেরই উচিত আত্মসমালোচনা করা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।